চলন্ত বাস থেকে টোটো মোবাইল চুরি। চলন্ত বাস থেকে চুরি হয়ে গেল দুই পরীক্ষার্থীর টাকা, মোবাইল মোবাইল মঙ্গলবার এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ির হুসলুরডাঙ্গা বাস স্টপেজে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যান ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। তিনি পরীক্ষার্থীদের অন্য একটি বাসে তুলে দিয়ে তাদের সময় মতো পরীক্ষা কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করেন। বাসযাত্রী এবং পুলিশ সূত্রে জানা গেছে, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস এদিন সকালে ফালাকাটা থেকে শিলিগুড়ি যাচ্ছিল। ধূপগুড়ি বাস টার্মিনাস থেকেও বেশ কিছু যাত্রী ওঠেন। বাসের অধিকাংশ যাত্রী ছিল চাকরি পরীক্ষার্থী। খবর পেয়ে ভিড় জমায় অনেকে। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। দ্রুত ঘটনাস্থলে গিয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পাশাপাশি পরীক্ষার্থীদের সময় মতো পরীক্ষা কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করে বাস যাত্রীরা। তাদের নিরাপত্তার প্রশ্ন তোলেন। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। ময়নাগুড়ি থেকে জগন্নাথ রায়ের রিপোর্ট, আমাদের টিভি।
জিডি পরীক্ষা দিতে যাচ্ছি, এসএসসি জিডি।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
নাথুয়ার থেকে ওই ধূপগুড়িতে উঠছিলাম গাড়িতে, শিলিগুড়ি যাচ্ছি।
হুম। আচ্ছা, তো কি কি হলো বাসে, কি হলো?
আমি আমার আমার ফোনটা আমি ব্যাগে রেখেছিলাম, অনেক ভিড় ছিল তো ব্যাগে, তাড়াতাড়ি উঠলাম। আমি ভাবতে পারিনি যে ফোনটা হারিয়ে যাবে। তখন কন্ডাক্টর আসলে টাকার জন্য ওরা টাকা পাচ্ছিল না, আমার সঙ্গে যে যাচ্ছে।
হুম।
তারপর আমি ভাবছিলাম যে আমি দিই, তখন দেখতেছি আমার ফোনটা নেই।
আচ্ছা, এখন আহ, কি করবেন এটা?
এখন কি করে জানি না কি মোবাইলটা এখন কোথায় গেল, কে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম কেয়া রায়।
এখন কি বলবো এখানে?
না না, কি- কিভাবে কি হলো বলেন, আপনার কি হারিয়েছে?
আমার তো অ্যাকচুয়ালি তো পকেটে আর কি টাকা ছিল, ঠিক আছে, প্রায় তিন হাজার টাকার মতো ছিল।
হ্যাঁ।
আর ওনার ওই যে মোবাইল ছিল একটা, ঠিক আছে, মোবাইল পকেট থেকে আর কি কেড়ে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
আর কে নিয়ে গেছে এখনো পর্যন্ত মানে ধোয়া ধোঁয়াশার মধ্যে আছে, ঠিক আছে। তো গাড়িটা দাঁড়িয়েছে, প্রশাসন আসতেছে, সবাইকে আর কি সার্চ করা হবে, ঠিক আছে। আসুক আগে।
আপনি কোথা থেকে গাড়িতে উঠেছিলেন?
ধূপগুড়ি থেকে, ধূপগুড়ি বাস টার্মিনাল, শিলিগুড়ি।
আপনি কোথায় যাচ্ছেন? কোথায় এসে বুঝতে পারলেন যে আপনার টাকা হারিয়েছে?
গাড়ি মোটামুটি জলঢাকা যে ব্রিজ আছে, জলঢাকা ব্রিজের সামনে এসে আমরা চেক করলাম, যখন গাড়ি কন্ডাক্টরকে আমরা ভাড়া দিব, ঠিক আছে, সেই মুহূর্তে আর কি পকেটে আর কি ইয়ে দেখে দেখতেছিলাম যে কোনো টাকা নাই, ঠিক আছে।
হুম। হুম।
আবার তারপরে মোবাইল চেক করে মোবাইলও নেই, চেন খোলা, ব্যাগের চেন খোলা ছিল।
আচ্ছা, আপনার নাম?
উৎপল রায়।